প্রতিদিন আপনারা আসছেন বসে থাকেন গেটের সামনে ঠিক আছে প্রতিদিন আমিও আমার এরকমই কাজই করবো চলুক কতদিন চলে কি মনে করেছেন কি দেশটা কি আপনাদের একলাট পৈতৃক সম্পত্তি হয়ে গেছে আমার মেলিকে যে গুন্ডা বাহিনী দিয়ে আমাদের প্রোগ্রাম বন্ধ করতে চান পুলিশ বাহিনী দিয়ে প্রোগ্রাম বন্ধ করতে চান সাহস থাকে কাউন্টার প্রোগ্রাম করে দেখাতেন সাহস নেই দশটা লোক আসে না ভাড়াটিয়া লোক ভাড়া করে ডিসি দিয়ে লোক আনায় বুঝি এটা না হলে এরকম এত করুণ পরিণতি হয় একশো চুয়ান্নটা সিট আনকনটেস্টেড হয়ে যায় আর বাকি রয়েছে কি বাকিগুলোও করে ফেলবে ওটা নিয়ে ওটা কোনো ইলেকশন নয় এটা যে সিলেকশন হয়েছে ভাগাভাগি নির্বাচন হয়েছে এটা আজকে জাতির কাছে পরিষ্কার দেশের মানুষের কাছে পরিষ্কার তাই মানুষ আজকে ধিক্কার দিচ্ছে ধিক্ষার দিই আমরা এই এই সরকারকে সরকারকে দিই যে আজকে আমাদের আমাদের আপনাদের সঙ্গে কোনো বিরোধ নেই আপনারা দায়িত্ব পালন করছেন কিন্তু আমি মনে করি যে দায়িত্বটা সুন্দরভাবে পালন করেন সম্মানের সঙ্গে যাতে আমরাও কাজ করতে পারি আপনারাও কাজ করতে পারেন সেভাবে আপনারা করেন আপনাদের সঙ্গে আমাদের কোনো বিরোধ নেই পুলিশ বাহিনী কিন্তু এটা তো ঠিক নয় যে আমাকে আমার বাড়ির ঠিক বেরোতে দেবেন না এটা তো ঠিক নয় এটা তো ঠিক নয় সেটা আপনাদের যে অফিসার ছিল সে গেল কোথায় তার সাথেই তো আমি কথা বলতে চেয়েছি কেন আমার পথ আটকেছে কিন্তু সে কোথায় কেন সে আসছেন এখন সামনে এতক্ষণ তো অনেক কথা বললেন আপনি কি এখন মুখটা বন্ধ কেন এই যে মহিলা আপনার মুখটা এখন বন্ধ কেন বলেন তো কি বলছিলেন এতক্ষণ ধরে মুখটা বন্ধ কেন এখন কোথায় গোপালি গোপালগঞ্জ জেলার নামই বদলে যাবে বুঝছেন গোপালগঞ্জ আর থাকবে না আল্লাহর গজব করবে আপনারা যা শুরু করে দিয়েছেন কতগুলা আলেমকে হত্যা করেছেন এতিমকে হত্যা করেছেন কতগুলা বিডিআর অফিসারকে হত্যা করেছেন সেদিন দিন কি ছিল হাসিনা সেদিন হাসিনা কোথায় ছিল এতগুলা অফিসারকে মারলো সাতান্ন জন অফিসারকে হত্যা করলো সেদিন হাবিম হাসিনার এই ফোর্স কোথায় ছিল কেন সে ফোর্স পাঠায় নাই আসলে সে নিজে জড়িত ছিল এই হত্যাকাণ্ডের সঙ্গে সেজন্যই আজকে তো এমন অনেক আন্দোলন চেহারা দেখা যায় যাদেরকে চেনা যায় না যে তারা আসলেই বাংলাদেশি কিনা বাংলাদেশের আজকে যে কর্মসূচি ছিল আপনারা যদি দেশকে ভালোবাসতেন তাহলে আজকে ছিল আমাদের সার্বভৌমত্ব রক্ষা এবং এবং ডেমোক্রেসি ফর রোড মার্চ ডেমোক্রেসি ফর মার্চ ছিল আমাদের কর্মসূচি তো গণতন্ত্র চাবেন না দেশ রক্ষা করতেও চাবেন না গোলামি করবেন দালালি করবেন এই গোলামি তো না রাখবেনা দর্জির ইতিহাসটা পড়ে দেখেন সেও কিন্তু বেশি দিন বিদায় নিয়েছে এত দালালি করে দেশ বিক্রি করে কাজে এই দেশ বিক্রি চলবে না হাসিনার দেশ রক্ষা হবে ইনশাল্লাহ দালালি বন্ধ করতে বলেন আর হাসিনার দালালি করে লাভ হবে না বাংলাদেশের মানুষের সঙ্গে থাকেন জনগণের সঙ্গে থাকেন দেশের মানুষের সঙ্গে থাকেন তবেই কাজে দেবে দেশ বাঁচবে মানুষ বাঁচবে আজকে সকলের দায়িত্ব হয়ে গেছে দেশ বাঁচানো মানুষ বাঁচানো আর আপনারা ঘরের ঘরে ঢুকে এখন মানুষ হত্যা করছেন মনে করেন যে এগুলোর হিসাব নেই এই মা বোনের কান্না এই আলে মেদিনের কান্না এই বিডিআর এর অফিসারদের ওয়াইফদের কান্না এগুলি কি বৃথা যাবে এগুলি কোনোদিনে বৃথা যাবে না আজকে যারা এই জুলুম নির্যাতন করছেন তাদেরকে এদের মতো একদিন চোখের পানি ফেলতে ফেলতে যে বুঝতে বুঝতে তারা চোখ অন্ধ হয়ে যাবে বুঝেছেন এখনও সময় আছে ধাক্কাধাক্কি বন্ধ করেন ধাক্কাধাক্কি বন্ধ করেন আমরা কেউ ধাক্কাধাক্কি করতে আসিনি আমরা কোনো ধাক্কাধাক্কি করতে আসিনি আমি বলছি আপনারা চাকরি করেন আপনার করবেন কিন্তু এরকম আমাদের গায়ের উপরে উঠে পড়বেন না দূরে থাকেন দূরে থাকেন আপনাদের জায়গা যেখানে সেখানে আপনাদের রাস্তার কথা আপনার বাড়ির মধ্যে এসে গেছেন কেন কি আপনাদের মেয়েরা এত ঝগড়া করে কেন গেলাম কয়দিনের চাকরি হয়েছে যে এত কথা বলো কিসের জন্য এত কথা বলো গেল আসলো না তাকে বলবেন আমার সঙ্গে দেখা করতে আমি তার সঙ্গে কথা বলতে চাই বুঝেছেন কি বোঝেননি কথাটা এইটা তো বাংলা ভাষা নাকি অন্য কোনো ভাষায় বলতে হবে আপনাদেরকে বুঝেছেন সেই অফিসার কোথায় তাকে বলেন আমার সঙ্গে দেখা করবে